এই জায়গাটার নাম কি?
মারিচা।
এটা ঘাটাল থানা তো? ফোনটা ধরুন তো, আর দিকে ধরুন।
কেন আমি কেন করো, তুমি
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম এটা ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, মারিচা। সাপ বাড়ির ভিতরে জালে জড়িয়ে গেছে, আমি রেস্কিউ করছি, আপনারা দেখুন। সরে যাও, সরে যাও।
কুচু যা কুচু
এরা ধরবে না কি?
টোপে যাবে, টোপে মাল সাহস আছে। এই ফাঁক লিয়া, ফাঁক লিয়া, হরিয়া।
ফাঁকে নিয়ে পালিয়ে যাও, ফাঁকে।
কেটে কেটে দিলেই হয়। টাংটা টান না, টাংটা।
জালটা বের করে জালটা টানো।
জালটা বের করে দে না। জালটা কেটে দে না, ওখানটা কেটে দে যতটুকু।
হ্যাঁ, বেরিয়ে যাবে।
ডবল জাল দেওয়া ছিল এটা আবার লাস্টে।
ফাঁকাকে নিয়ে চলুন।
আমাদের দেখা হলো নি। আমাদের দেখা হলো নি। আমাদের দেখা হলো নি।
এই এখানটা সরে যা।
ভয় লাগছে।
চলে যাচ্ছে বলে আবার ওই ছোট জালটা দিয়ে দিয়েছি।
গোখরো আছে,
বলছি
গোখরো আছে, এর সঙ্গে আরেকটি আছে।
ভিডিও কল বানা, ভিডিও।
আরেকটা আছে।
তাহলে এই আশেপাশে
এরা জোড়া জোড়াই থাকে।
বাপরে, ফোনাটা পুরো খড়ম আছে দেখ।
এই কাঁচিটা দাও,
কাঁচিটা।
জালটা কেমন?
এগিয়ে আসবে,
আস্তে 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 আস্তে, অত জোরে না, অত জোরে টানো না। অত জোরে টানো।
হালকা হালকা।
দেখতেই তো হালকা।
আমাদের তোপের বিরাট ভরসা।
আর একটা আছে।
এ তোপের বউকে ডাকতে বললো যে, যা ডেকে নিয়ে ফটকে যা।
তোকে তো ডাকতে বলেছে।
সে ডাকবে, যা যা, বল চলে গেল দেখে।
ছুটে যায় একবারে।
দাগ বসে গেছে।
ওইখানটার জন্য তো ওই জন্যই তো বলছি,
বসে গেছে বলেই বেরোবে, নাহলে হয়তো টানা ভিড় হতো।
নিচের দিকটা আছে ওটা।
বাবুদা, আর একটা আছে বলছে, এখন ব্লিচিং দিয়ে রাখো।
বেলোটা ভরসা নাই, তোকে তার কাটা আছে একটা।
সে এবার পাগলের মতন ঘুরবে।
হ্যাঁ, নিচের দিকটা জড়িয়ে গেছে কাকা।
পেটটাই কাটার মতো হয়ে গেছে।
আচ্ছা, সাপের পুরুষ না মহিলা বোঝা যায়? বোঝা যায়?
এক্ষুনি বলে দেবে।
এটা পুরুষ না মহিলা? পুরুষ আছে। পুরুষ।
এটা বোধহয় ব্যাঙের ঠ্যাংটা জানো, ব্যাঙের হাড্ডার থেকে ইয়ে হয়ে গেছে।
ধরতে এসেছিল জানো।
ব্যাঙ নাহলে ইঁদুরের হাড্ডা ওইটা।
তুমি জালটা লম্বা কর না।
ওই তো বেরিয়ে যাচ্ছে এবার। এবার বেরিয়ে যাচ্ছে।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের মারিচা বরদা, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। ভয়ঙ্কর এই বিষধর গোখরো সাপটি বাড়ির মধ্যে জালে জড়িয়ে যায়। সাপে কামড়ালে ভয় করবেন না, সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল, ওঝার গুণের কাছে যাবেন না। ওঝার কাছে যাবেন, কোনো মন্ত্রতন্ত্র বলে কিছু নেই। বহু ওঝা গুণী সাপের বিষ দাঁতগুলো তুলে ফেলে দিয়ে খেলা দেখায়, 90 দিন পরে আবার বিষ হয়ে যায়, বুঝতে পারে না ডেট, ওদের কামড়ে ওরাই মারা যায়। সাপে কামড়ালে ভয় করবে না, ভয় করলে হার্ট অ্যাটাক করে মরে যাবে। সাপে কামড়ালে একদম ভয় করবে না, সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হয়। ঘোড়াকে কামড়ানা করা না হয় চার প্রকার সাপকে। একদিন সাপটাকে রাত্রে রেস্কিউ করেছি বাড়ি, ওরা 3 তলা 5 তলা 10 তলা উপরে উঠে যায়, ওদের 1 ml বিষে মানুষ মারা যায়। সেই জন্যই সাইলেন্ট কিলার বলা হয়েছে। একটা মশা কামড়ালে বোঝা যায়, কিন্তু ও কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়। ব্লিচিং পাউডার 500 ডিবেটা কিনবেন, চুন 2 কিলো কিনবেন, 1 কিলো চুনে 250 ব্লিচিং দেবেন, 3-4 লিটার জল দেবেন, দেখবেন ভাত ফুটের মতো ফুটবে। ফুটে যাওয়ার পরে 7-8 লিটার আর 10 লিটার জলকে মিক্সড করে বাড়ির চারধারে মেরে দেবেন 20 দিন ছাড়া। বাড়িতে কখনো কার্বন দেবেন না। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেবেন। ওই কালচিতি সাপটা বিছানে ছাড়া যাবে না বেডরুমে। ও কামড়ালে বুঝতে পারবেন না, সকালবেলা দিয়ে হাত পা দেখে মরে পড়বে। ইও নিউরোটক্সিন, কালচিত নিউরোটক্সিন। সবচেয়ে ভারতবর্ষের মধ্যে কম বিষে মানুষ মারা যায় কালচিতি।
ওর 1 ml বিষে মানুষ মারা যায়। চন্দ্রবড়া কামড়ালে ভুলো বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, কেটে বাদ দিতে হতে পারে। ওর হিমোটক্সিন, ওর 40 ml বিষে মানুষ মারা যায়। ও একবার বাইট করলে 250-300 ml বিষ ঢালে। সাপে কামড়ালে 1 মিনিট দেরি করবেন না, সঙ্গে সঙ্গে হসপিটাল। ওঝাগুনে কাছে যাবেন না, ভয় করবেন না। যে সাপের বিষ থেকে মরণ ব্যাধি ওষুধ তৈরি হচ্ছে, সাপের বিষ থেকে অ্যান্টিবায়োটিক তৈরি হচ্ছে, লক্ষ লক্ষ মানুষের প্রাণদান হচ্ছে। বাবু আপনাদের ফোন থেকে একটা সিঙ্গেল ছবি তুলে দেন বাড়িটা সহ। আপনাদের ফোন কার আছে?
ওই যে তুলে দে।
বাবু ফোনটা আট দিকে রাখুন না স্যার, ফোনটা সোজা করে দিয়েছেন আপনি। আমার ফোনটা আট দিকে রাখুন, ফোনটা আট দিকে রাখুন।
সোজা পুরোটা আসছে।
একটু নেমে আসুন, বাড়ি থেকে নেমে আসুন, আপনি ভিতর দিকে নিচে আসুন, এদিকে নেমে আসুন। সব দিকটা ঘুরিয়ে তুলে দেন, সবগুলোকে ঘুরিয়ে দেন। একটা সিঙ্গেল ছবি আপনি তুলে দিন আমাকে সহ।
সিঙ্গেল ছবিটা এসেছে।
কেমন সাপটা কেমন দেখ,
আপনি সাপটা একটা ঝুমকো টেনে তুলো আর আমাকে একটা তুলো, আমাকে সহ দিও।
ঘুরে ঘুরে তুল।
প্লাস্টিক একটা খুলে দেন।
চোপে গেছে, চোপে গেছে।
সাপটা ইয়ং সাপ আছে, বছর 2-3 সাপ আছে, খুব ছটফটে।
হ্যাঁ বাবা, সাপটা একবার ইয়াং সাপই আছে।
3 বছর হয়ে যাবে।
ভিডিও চলো বন্ধ করবেন।
বাবু এটা আপনি নিন।
আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের ঘাটাল থানা, পশ্চিম মেদিনীপুর, মারিচা। এই ভয়ঙ্কর বিষধর গোখরো সাপটি মাছ ধরা জালে পড়ে গেছে। এটা স্পেকটিক্যাল কোবরা বলা হয়, যেটা কালকে ওটা বলেন আপনারা, ওটা পদ্মভরিস, ওইটা হচ্ছে মনোকেলিট কোবরা। এই 4 প্রকার সাপকে ঘোড়া না কামড়ানা করা হয়, চন্দ্রবড়া, এই গোখরো, কালকে ওটা আর কালচিতি। এই 4 প্রকার সাপকে ঘোড়াকে কামড়ানা করিয়ে তৈরি হয় অ্যান্টিভেনম, যেটা লক্ষ লক্ষ মানুষের শরীরে দিয়ে দেওয়া হয় এবং জীবন বাঁচানো হয়। সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়, আবার সাপের কামড়ে মানুষ মারা যায়। সাপে কামড়ালে ভয় করবেন না, ভয় করলে হাড় 280 বন্ধ হয়ে যাবে। কালচিতি সাপ কামড়ালে বুঝতে পারলে আপনার কিছু ভয়ের কিছু কারণ নাই, হসপিটাল যাবেন, কিছু ব্যাপার নাই। ওটা সাইলেন্ট কিলার না, রাত্রে যাবে বেডরুমে কামড়াবে, সকালবেলা মরে পড়ে থাকে। ওই জন্য বহু মানুষ আমাদের ভারতবর্ষে মারা গেছে। আর 1 ml এক সর্ষে পরিমাণ বিষে মানুষ মারা যায়। কিন্তু এ নিউরোটক্সিন, ও নিউরোটক্সিন, কিন্তু ওর বিষটা খুব কড়া। আর চন্দ্রবড়ার বিষ ধীরে ধীরে যাবে, কচি কচি নিয়ে যাবে। প্রথমে রক্তের কণিকাগুলো ভেঙে দেবে, হিমোটক্সিন, তারপর হার্ট ব্লক করে দেবে, কিডনি ফেল হয়ে যাবে, পেট চাপ দিতে ব্লিডিং হবে। দেরি করে হসপিটাল গেলে রুগীটা বাঁচাতে পারবে না, আবার কলকাতা নিয়ে রক্ত ড্রাই করতে হবে। বাড়িতে চুন আর বিচিংটা জলে গুলে বাড়ির চারধারে দিবেন 20 দিন ছাড়া। বাড়িতে কখনো কার্বন দেবেন না, সাপ অজ্ঞান হবে, আবার জ্ঞান হয়ে যাবে। হ্যাঁ, বাড়িতে আবর্জনা রাখবেন না, বিছানা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বিছানা ঝেড়ে শুবেন, মশারি খাটিয়ে শুবেন, খাটের নিচেগুলো চেক করে নেবেন। বাড়ির চারধারে কোনো গর্ত আবর্জনা রাখবেন না। ছেলে মেয়ে আপনাদের আছে। আমি Jahangir Mondal, wild life rescuer. আজকে আমি এলাম, এটা আমাদের মারিচা, বরদা, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। সাপে কামড়ালে একদম ভয় করবেন না, সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হসপিটাল। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে।
দেখেই ভয় লেগে যাচ্ছে, আর কামড়ালে ভয় করছে।
কেটে দেন।